হাতির হানায় ফের মৃত্যু, বাঁকুড়ার হরিচরণডাঙ্গায় উত্তেজনা।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। হাতির হানায় ফের মৃত্যুর ঘটনা ঘটল বাঁকুড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, বাঁকুড়ার বড়জোড়া ব্লকের হরিচরণ ডাঙ্গা এলাকায় হাতির হানায় মৃত্যু হয় বছর 24-এর এক যুবতীর। এর আগে গত মঙ্গলবার বড়জোড়া ব্লকের গোপবান্দি এলাকায় হাতির হানায় মৃত্যু হয় এক বৃদ্ধের। 48 ঘন্টার মধ্যে হাতির হানায় পরপর দুজনের মৃত্যুর ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমরা ভয়াবহ আছি, অনেক দিন ধরেই আতঙ্কিত, অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে এই সমস্যা চলে আসছে, তবুও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
বছরের বিভিন্ন সময় কি হাতির আগমন ঘটে আপনাদের এলাকায়?
হ্যাঁ, বছরের বিভিন্ন টাইমে আগমন ঘটে। এই তো কিছুদিন হলো হাতি এসেছিলো।
আচ্ছা, গতকাল কি ঘটনা ঘটেছিল?
গতকাল বাড়ি থেকে ও বেরোচ্ছিলো, বাড়ি থেকে বেরোয় বাথরুম যাচ্ছিলো, সেখানে ওকে আচাক হাতি এসে ছুঁড়ে করে তুলে কাছাড়ে মেরে দিয়েছে।
কটার সময় ঘটে ঘটনাটি?
11:45।
অপরদিকে বড়জোড়া বিধায়ক আলোক মুখার্জি বলেন,
দেখুন, মৃত্যুটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। আমরা বন দপ্তর, থানা, আমাদের যারা জনপ্রতিনিধি, পাবলিক, সবাইকে আমরা অ্যালার্ট করছি। কিন্তু মৃত্যু তো মৃত্যু, খুব দুঃখজনক ঘটনা, এর কোনো ব্যাখ্যা আমি দিতে পারবো না, ব্যাখ্যা আমার জানাও নেই। যেটা ঘটেছে, আমাদের প্রধান রয়েছে গণেশ মণ্ডল, আমাদের ব্লকের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, বন দপ্তর, থানার সমস্ত স্টাফ, আমরা সবাই মিলে তাদের পরিবারের কাছে গেছি। কালকে অবস্থাটা কি, মেঘ করেছে, জল হচ্ছে, লাইন নেই, ভদ্রমহিলা বেরিয়েছেন হয়তো 1:30 2টো কি বাথরুমে বেরিয়েছেন, সেখানে দুটো হাতি গিয়ে তাকে টেনে এনে, মামুনি ঘড়ুই নাম, 24 বছর বয়স, তার পরিবারের কাছে আমরা গিয়েছিলাম। তারপরে পরেশ বাউরির বাড়িতে গেলাম, তিনটি বাচ্চাকে টালি দিয়ে বার করেছে, টালিটা ফাঁকা করে বার করেছে, 3-4টে হাতি সেখানেও ধাক্কা মেরেছে, ধান টান ছড়িয়ে দিয়েছে। তো আমরা বন দপ্তরে সিসিএফ ধাবাইনল, কুণাল ধাবাইনলকে আমরা এখনই ফোন করেছিলাম, আজকে 11টায় মিটিংও আছে। আমরা বন দপ্তরকে অনুরোধ করব, ডিএমকে অনুরোধ আগেও করেছি, ডিএফও সাহেবও রয়েছেন, আমাদের এখান থেকে হাতিগুলি তাড়াতাড়ি অন্য জায়গায় স্থানান্তরিত করুক।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। বড়জোড়া রেঞ্জের ফরেস্ট রেঞ্জার ঋত্বিক দে জানান,
এটা একটা দুঃখজনক ঘটনা। এটা তো মানুষের মৃত্যুর তো কোনো কম্প্রোমাইজেশন হয় না। হয়েছে এবার বিক্ষিপ্ত কিছু হাতি, দু চারটা হাতি যেগুলো খুব অ্যাগ্রেসিভ, সেগুলো এই ঘটনাগুলো ঘটিয়েছে।
গোপবাদী যখন মারা গেল শম্ভুনাথ বাবু, তো যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে তো গতকাল রাতে যে মহিলাটি মারা গেছেন মামুনি, এই ঘটনা ঘটতো না। কি বলবেন?
রাত্রেবেলা হাতিকে আমরা ট্র্যাক করেই রাখি। হঠাৎই কি হয়েছে, হয়তো এই ভদ্রমহিলা যিনি মারা গেছেন তিনি আবার রাস্তায়, আর যেটা খবর পাচ্ছি উনি একটু মানে মাথায় ডিস্টার্বও আছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, যে অসাবধান অবস্থায় ঘটনাটা ঘটে গেছে।
দ্রুত এলাকা থেকে হাতি সরানোর দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।